আচ্ছা, এখন কয়জন শরীরে? তখন এই বুবা তুমি আসছিলে? এখন কয়জন শরীরে? তুমি একাই? আচ্ছা, তা চলে গেলে কেন তখন এসে? আমি তো বলছিলাম কিছু কেন, চলে গেলে কেন? ভয় পাচ্ছিলে? হ্যাঁ, তাহলে চলে গেল, ভয় না পেলে চলে যাবা কেন? আর যারা কথা বলতে বলতে ডাক, ওরা কি কি বলে? আসবে না? ওরা ক্ষতি করে? তুমিও ক্ষতি করো? তুমি ক্ষতি করো না? কোনো ক্ষতি করো না তুমি? সত্যি হিন্দু? তুমি হিন্দু? পুরুষ না মহিলা তুমি? পুরুষ। মহিলা? তুমি সত্যি কি বুবা নাকি বুবার ভান করতেছো? সত্যি বুবা না? তুমি বুবা না, তুমি কথা বলতে পারো, তাই না? আচ্ছা, সত্যিই বুবা। বাইরে কতজন আছে মোট? ছয়জন। ছয়জন, তোমার দিয়ে সাতজন। একটু সামনের দিকে, সামনের দিকে, হ্যাঁ। আচ্ছা, তাই রোগীর ক্ষতি করো তোমরা, তাই না? রোগীর কি কি ক্ষতি করো? শরীরে কোথায় কোথায় ক্ষতি করছো? কোনো ক্ষতি করো নি? শরীরে কোনো ক্ষতি করো নি? শরীর ক্ষতি করছো? কোথায় কোথায় দেখাও তো। হাত দিয়ে দেখাও, কোথায়? হাত দিয়ে দেখাও। হাত দিয়ে দেখাও কোথায় কোথায় শরীরে কোথায় ক্ষতি করছো দেখাও। আচ্ছা, এই কিছুক্ষণ আমি তেলাওয়াত করছিলাম, রোগী দেখতে পেয়েছিল, সাপ দেখতেছে বলছিল তো অনেকগুলো, সংখ্যা অনেক। সংখ্যা বেশি না? ইশারা ভালো করে ভালো করে বলো, সংখ্যা বেশি না? সাতজন, তুমি সহ সাতজন। আচ্ছা, তো বাইরে ছয়জন, ওরা কথা বলতে পারে, তা ডাক দাও। কেন ভয় পাচ্ছে ওরা? তাহলে আসবে না কেন? এই দিলা রোগীর সাথে যারা আছো, বাইরে যে ছয়জন আছো, এই মুহূর্তে সবাই রোগীর শরীরে হাজিরা আল্লাহ শক্তি দাও। আসছো? এই সাতজন আসছো? বাকি ছয়জন আসছো? কথা বলো। আসেনি? কি ওরা আসবে না কেন? ভয় পাচ্ছে কেন? যদি সাহস থাকে তাহলে শরীরে এসে সাহস দেখাতে বলো, ক্ষমতা দেখাতে বলো। ওরা তো ভয় পাচ্ছে, তাই না? ভয়তে আসতেছে না। ওরা তোমার দলের একই গ্রুপে তোমরা? বাকি যে ছয়জন আছে ওরা কি পুরুষ না মহিলা?
পুরুষ, মহিলা, সজনী মহিলা, তোমার কিছু হয়? তোমার কিছু হয়? তোমার কিছু হয় না? ইস, ভালো করে বলো, তোমার কিছু হয় না? একসাথে থাকো তোমরা? তোমার বান্ধবী নাকি বোন? সত্যি কথা বলো। বোন, বোন, আপন বোন। আচ্ছা, তা সবসময় রোগীর সাথে কে থাকে? ওরা, তুমি থাকো না? কয় বছর ধরে আছো রোগীর সাথে? হাতে দেখাও তো, আঙ্গুলতে দেখাও, কয় বছর ধরে আছো? আঙ্গুলতে দেখাও, কয় বছর ধরে? ছোটবেলা থেকে। আচ্ছা, এই রোগীর মার নাকি সমস্যা ছিল, তোমরা ছিলে কি তা? আচ্ছা, এর মার সাথে তোমরা ছিলে। আচ্ছা, তা রোগীর ক্ষতি করো কেন তোমরা? কোনো ক্ষতি করোনি? তুমি করোনি, ওরা করেছে। এটা তো মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা না এটা? আচ্ছা, কে বুবা কোনো কষ্ট দেয় না, কিছু করে না?
আসলে প্রথমে বোবাই আছে, তারপরে তো ওরা আছে।
এসে ওরা এসে কথা বলে।
হ্যাঁ, ওরা এসে কথা বলে।
আচ্ছা, তা ওরা আসতেছে না কেন? আসবে না? এমনি কষ্ট দেয়, কষ্ট দেয় রুগীরা। শরীরে কোথায় কোথায় ক্ষতি করে, কষ্ট দেয় শরীরে কোথায়? কি শরীরে কোনো ক্ষমতা?
মাথা
আচ্ছা, দেখাও কোথায় কোথায়, হাতে দেখাও। মাথায়, আর কোথায়? হাঁটুতে?
ন্যাংরা কিছু
ও মানে ল্যাংড়া খোড়া করে রাখে
হ্যাঁ, ও প্যারালাইসিসের মতন করে হেঁটে বেড়ায় যখন চাপ দেয় তখন।
তাই? আচ্ছা, এটা কি তুমি রাখো, তোমরা রাখো, ওরা রাখে? আচ্ছা, তুমি কিছু করো না? এই বোবাটা যখন আসে তখন স্বাভাবিক থাকে তো?
না, অজ্ঞান হয়ে পড়ে যায়, পরে এই কিছু করার পর ওরা আসে, তখন কথা বলে।
না, যারা কথা ওরা আসলে কি এরা ল্যাংড়া খোড়া হয়ে যায়, আর বোবা আসলে কিছু হয় না?
হ্যাঁ, ওরা আসলে ন্যাংরা করে না, কিছু হয় না।
আচ্ছা,
ওরা আসে ন্যাংরা করলে ওরা ন্যাংরা করে করে থুয়ে দেয়, ন্যাংরা হয়েই থাকে 8-10 দিন এক সপ্তাহ
মানে শুয়ে চলে যায়।
বুঝছি।
ন্যাংরা হয়েই বেরিয়ে বেড়ায়, তারপর আস্তে আস্তে ভালো হয়।
আচ্ছা, তা তুমি কিছু করো না? তুমি যখন রুগীর শরীরে আসছো তো রুগী কি স্বাভাবিক থাকতে পারে? স্বাভাবিক থাকতে পারে? তখন এই ল্যাংড়া খোড়া হয় না রুগী? সত্যি? এই আপনি এখানে আসা দেবেন, আপনি এখন ওইদিকে আপনি যান, তারপর তার সাথে যে বসেন ওই রুমে যে ফ্যান, এখানে তো ফ্যান বন্ধ এখন। আচ্ছা, তা ওরা কি খারাপ অনেক? ওদের কি করতে হবে? আমি আমার জিনদের ধরে নিয়ে এসে মেরে ফেলবো? তোমার কোনো আপত্তি নেই? তোমার নাম কি? আমি খাতা দিলে লিখতে পারবো তোমার নাম? দেখো তো এখানে তোমার নাম লেখো।
জাপানি? হ্যাঁ, ডাকনি না ডাকানি, কি লিখেছে? ডাকানি, ডাকনি। ও, তোমার নাম ডাকনি। আর ওই বাইরে তোমার যে কজন বোন আছে ওদের নাম লিখে তো না। কেন ভয় পাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি লিখলে তোমার কিছু করবে ওরা? তাহলে তুমি আমার জিনের কাছে থাকো, ওরা তোমার কিছু করতে পারবে না। থাকবা? তোমার মা বাবা আছে? সত্যি কথা বলো, আমি কিছু তোমার মা বাবার কিছু করবো না। আচ্ছা, তাহলে ওদের নাম লিখে দাও, তুমি আমার জিনের কাছে থাকবে, ওরা তোমার কিছু করতে পারবে না। তুমি কি চাও রুগী সুস্থ হোক? তা আমি ওদের যদি মেরে ফেলি, আমার যেদিন ধরে নিয়ে আসে, তাহলে কি তোমার কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই? ওরা 6 জন, 6 বোন, তোমরা মোট 7 বোন। তাই ওই 6 জনের ক্ষতি করে, এই যে ক্ষতি করে, তোমাদের মা বাপ জানে? জানে না। তার মা বাপ জানে না? তোমরা তোমাদের মা বাবার সাথে থাকো না কেন? তোমার মা বাবাকে নিষেধ করে? তোমাদেরকে নিষেধ করে? এই কষ্ট মানুষকে ক্ষতি করতে নিষেধ করে? বলো, নিষেধ করে তোমাদেরকে? কোনো খবর নেই, মা বাবার খবর নেই। তো তোমার মা বাবা একটু খবর দাও, আমি কথা বলি তাদের সাথে। কেন? মা বাবার নাম লেখো, আমি ডেকে নিচ্ছি। নাম বলে আমি ডেকে নিচ্ছি। দিলার রোগীর সাথে যারা আছে, এখানে যে ডাক নিয়ে আসে, ডাকনির মা বাবা, তোমরা কি ডাক দিলে সমস্যা? ও লেখো। মারা গেছে তোর বা, ও কি লেখে, মারা গেছে, তার মা বাবা মারা গেছে।
মারা গেছে, মারা গেছে।
তোমরা তো সত্যি কথা বলো না, তোমরা তো মিথ্যা কথা বলো। আসলে কি মারা গেছে? আচ্ছা, আমি যদি পরবর্তী তোমাকে ডাকি তা তুমি আসবা? আমি কিন্তু আমার জিনদের ধরে নিয়ে এসে মেরে ফেলবো ওই 6 জনকে। তোমার কোনো আপত্তি আছে? সত্যি কোনো আপত্তি নেই তো? আবার 6 জনকে মেরে আচ্ছা, রুগীর বাচ্চা নষ্ট হয়েছে কি বলেন?
আচ্ছা, 2 মাস আছে।
ও এখন আছে।
আরে বাচ্চা খাইয়ে নিবো, আর স্বামীকে খাবে, বাচ্চা খাবে, এগুলো।
তাই কে এরা? ওরা এই কথাগুলো ওইগুলো বলে, ওই শয়তানগুলো। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি তোমাকে পরবর্তীতে ডাকবো। আমার জিন দিয়ে ওদেরকে ধরে নিয়ে এসে মেরে ফেলবো, ঠিক আছে?
একটা মুসলমান আছে ওদের ভিতরে, একটা মুসলমান আছে ওদের ভিতরে।
একটা মুসলমান আছে, ভালো সেটা, তাহলে তাকে ডাক দাও। ভালো না সে? সেও ভালো না? এই 6 জনের ভিতরে না বাহিরে? বাহিরে, 6 জন বাহিরে, 6 জনের বাহিরে। সে খারাপ, কথা বলতে পারে? পুরুষ না মহিলা? মহিলা। ও তোমার মতো মহিলা। আচ্ছা, সেও খারাপ, সেও কষ্ট দেয়। তো ডাক দিলে আসবে?
আমার জিনদের ধরে নিয়ে আসতে হবে। আচ্ছা, আমার তুলসী আসতেছে, আমার জিনদের ধরে নেবে, তোমাকে ডাকলে আসবা তুমি, তোমার কোনো ভয় নেই, ঠিক আছে? আচ্ছা, তোমার ওয়াদা ঠিক থাকবে তো? সত্যি তো? তুমি মুসলমান হবা? সত্যি সত্যি মুসলমান হবা? আচ্ছা, মুসলমান হয়ে তুমি আমার জিনের মেহমান হয়ে থাকবে, ঠিক আছে? কালেমা, তুমি তো কথা বলতে পারো না, তো কালেমা পড়ো কিনা? আচ্ছা দেখ, আমার সাথে উচ্চারণ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হিন্দুদের কাছে যাবা না কখনো, ঠিক আছে? গির্জায় মন্দিরে যাবা না কখনো, কোনো মানুষকে কষ্ট দেবা না, ক্ষতি করবা না কখনো কাউকে, ঠিক আছে? আল্লাহকে ভয় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আমার জিনের সাথে থেকে। এখানে আমার জিন দেখো তো আছে কিনা, আমার জিন আছে এখানে, এদের কাছে চলে যাও, ঠিক আছে? কতজন আছে এখানে? হাতে দেখাও তো, আঙ্গুল দিয়ে দেখো কতজন আছে আমার জিন? অনেক না কয়েকজন? অনেক, কয়েকজন আছে এখন আর আসতেছে। ঠিক আছে, আমি তোমাকে পরে আবার ডাক দেবো, ঠিক আছে? তুমি চলে যাও, রোগীরা বেহুশ করে চলে যাও। আপনার জ্ঞান ছিল তখন? চোখ খোলেন, চোখ খোলেন। আপনার জ্ঞান ছিল তখন?
জি না।
কোনো জ্ঞান ছিল না? সত্যি জোরে বলেন।
ছিল না।
আলহামদুলিল্লাহ।